আমার পিছনে কিন্তু অনেক বৃষ্টি হইতাছে, বাসায় গেছিলাম, ভাবি অনেক কিছু দিয়া দিল, নাস্তা খেয়ে গেছিলাম, তো বৃষ্টি নেমে গেছে, তো বাসায় এসেই ব্লগটা দিলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তা নাস্তা খাইলাম, দেখাবো সেটা দেখা, তারপরে ভাবি কি দিছে সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করতেছি আপু। তো বাজারটা নামামো, এখন দেখামো কি কি দিছে, রান্নাও করবো সেটাও দেখাবো, পুরো ভিডিওটি দেখো।
কোথায় না গরম চিনি আলাইটি চিনি দিয়ে বানানো। আমার ভাবি আর ডাইকা নিয়া তরকারিটি দিল, টমেটো দিল, এই যে তরকারিটি ঢালবো। আর এটার ভিতরে কলা আছে, খালি মাছ রান্না করবো আজকে। আমরা দিছে দুই পিস মাছ দিছে, এখন আমি ঢালবো এই মাছ দিয়া, টমেটো দিয়া, এই তরকারি দিয়া সব লাবড়া জাবড়া একখানো কষায় রান্না করব। কলাও নিছে অনেকগুলা, দেখো টমেটো কিন্তু এখন অনেক দাম, তাড়াতাড়ি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ধুইলাম, মাছটা ধুইলাম, এখন তরকারিটা কাইটা নেই। মাছটা ধোয়া হয়ে গেল, কাইটা নিতেছি সব। আজকে ক্যামেরা ধরার মানুষ নাই, আমি নিজে নিজে সব কাইটা নিতেছি। তে তরকারিটি কাইটা সব মাখা জাখা করে বসাই দিব। এখন সব রেডি করে নিলাম সবজিগুলা। এখন তিন পদের সবজি, ধুন্দুল, পটল, এটার কি বলে ভেন্ডি, টমেটো, এটা দিয়া তারপরে এই রান্নাটা হবে। এই কড়াইটায় ওঠে ভালো, সাদা কড়াইটায় আবার ওঠে না। এটা এটা তরকারি সব একসাথে দিয়ে দিলাম।
তরকারিটা হয়ে গেছে, ভাত খামো এখন আমি, খামো নাতি আর আমি এখন। যে লইলাম রেডি কইরা।